প্রিয় দর্শক, special health tips চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আলোচনা করব চা পান করার সঠিক সময় সম্পর্কে, অর্থাৎ আপনি কোন সময় চা পান করলে আপনার স্বাস্থ্যের জন্য উপকার। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে। চা ছাড়া চলে না বেশিরভাগ বাঙালির। সকালে উঠেই এক কাপ ধোয়া চায়ের সঙ্গে দিনটা শুরু না করলে যেন দিনটা ঠিকঠাক শুরু হলো না। ঘুম থেকে উঠে ঠিকমতো চোখটা খোলার আগেই চায়ের কাপের দিকে হাত বাড়িয়ে দেওয়ার এই যে সংস্কৃতি, সেটা পশ্চিম থেকে আমদানি হওয়া। আর এই চায়ের নাম দেওয়া হয়েছে বেড টি। কিন্তু এক কাপ বেড টি আপনাকে যতই ঘুম তাড়িয়ে সতেজ করে দিক না কেন, এর উপকারিতার চেয়ে অপকারিতা বহুগুণে বেশি। সকালে উঠে খালি পেটে দুধ চা বা কফি খেলে ক্যাফেইন ঘুম তাড়িয়ে দেয়। তাছাড়া দুধ চিনি তাৎক্ষণিকভাবে বেশ খানিকটা ক্যালোরি শক্তি যোগায়। খালি পেটে এ চা বাড়ায় পটাশিয়ামের মাত্রা, যা কিডনি রোগীদের জন্য বিশেষভাবে ক্ষতিকর। খালি পেটে চা বাড়ায় পানি শূন্যতা। সুস্থ স্বাভাবিক মানুষের ক্ষেত্রেও খালি পেটে চা পানের অভ্যাস ত্যাগ করা উচিত, কারণ এটি ক্ষুধা মন্দা তৈরি করে আর হজমও সমস্যা করে, হতে পারে গ্যাস্ট্রিকও। আর যারা অনিদ্রায় ভুগছেন তাদের উচিত জরুরি ভিত্তিতে এই অভ্যাস ত্যাগ করা। সকালে উঠে চা বা কফি না খেলে খাবো কি? সায়েন্টিফিক্যালি একটা দীর্ঘ সময় কিছু না খেলে থাকার পর চা বা কফি খাওয়া যাবে না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক গ্লাস পানি খাওয়া সবচেয়ে ভালো। এতে সারা রাতের পানি শূন্যতা দূর হয়। পানি শরীরকে সবচেয়ে ভালোভাবে ডিটক্সিফাই করে। বিকালের নাস্তায় বা মুড়ির সঙ্গে হালকা কিছু খাওয়ার পর চা বা কফি খাওয়া যেতে পারে। দুধ চিনি ছাড়া লাল চা বা ব্ল্যাক কফি খেলে ভালো। চা বা কফি নিঃসন্দেহে কোনো অস্বাস্থ্যকর পানীয় নয়, কিন্তু খালি পেটে খাওয়া মোটেও স্বাস্থ্যসম্মত নয়। কখন খাওয়া হচ্ছে, কিভাবে খাওয়া হচ্ছে সেটি গুরুত্বপূর্ণ। বেড টি পান করার অভ্যাস খুব ভালো কিছু নয়। কেউ যদি একান্তই অভ্যস্ত হয়ে পড়েন তবে তা থেকে পরিত্রাণ পাওয়া কষ্টকর। তাই স্বাস্থ্যের কথা চিন্তা করে চিনি দুধ ছাড়া লিকার চা পান করতে হবে। গ্রিন টি হলে সবচেয়ে ভালো হয়, কারণ এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। খালি পেটে কফি পান করার অভ্যাসও স্বাস্থ্যের জন্য খুব খারাপ। সবচেয়ে ভালো হয় সবাই যদি এই বেড টি থেকে দূরে থাকেন। কেবল বেড টি বা বেড কফি নয়, ঘুম থেকে উঠে ব্রাশ না করে এক গ্লাস পানিও খাওয়া উচিত নয়। সারা রাত খাদ্যকণা মুখের ভিতর জমা হয়, সেগুলো পচে দুর্গন্ধ আর জীবাণুর সৃষ্টি হয়।
ঘুম থেকে উঠে চা বা কফি খেলে সেগুলো সেই পানীয়র সঙ্গে চলে যায় পেটে, ফলে পেট খারাপ বা আরও পেটের জটিলতায় ভোগার দুয়ার খুলে যায়। সকালে হালকা কিছু খেয়ে বা নাস্তা করে চা পান করুন। যদি কিছুই না খান, অন্তত এক গ্লাস পানি খেয়ে তারপর চা খান। আসুন জেনে নেই চা বা কফি পান করার সঠিক সময়। সকালে ঘুম থেকে উঠেই চা পান করবেন না, অন্তত কিছু খেয়ে নিন। কথা হচ্ছে খালি পেটে চা পান করা একদম উচিত নয়। নাম্বার দুই, কোনো খাবার খাওয়ার সাথে সাথেই চা পান করবেন না, অন্তত আধ ঘন্টা সময় পরে পান করুন। নাম্বার তিন, সব সময় দুধ এবং চিনি পরিহার করে চা পান করার চেষ্টা করুন। রাতে গ্রিন টি পান করুন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম কখন চা পান করবেন, খালি পেটে কেন চা পান করবেন না। প্রিয় দর্শক, আমরা স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।